সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। ভিডিওর থামলাইন এবং শিরোনাম দেখে হয়তো বুঝতে পেরেছেন যে আজকে আমরা কথা বলতে চাচ্ছি বা কথা বলবো, আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের কথা শুনবো। আপনারা চাইলে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। সেটি হচ্ছে যে এক টাকার লাল কয়েন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, যে তথ্যগুলো আসলে খুবই জরুরি। তবে এই তথ্যগুলো কাদের জন্য? এই তথ্যগুলো তাদের জন্য যারা আসলে বিষয়গুলো বুঝতে চান, যাদের মাথায় সামান্য হলেও আসলে মগজ বা ঘিলু রয়েছে, যারা বিষয়গুলো সম্পর্কে সচেতন হতে চান, শুধুমাত্র তাদের জন্য। তবে আপনি যদি লোভী হয়ে থাকেন, আপনি যদি মনে করেন যে এক টাকার একটি কয়েনের মূল্য এক লক্ষ টাকা হতে পারে, তাহলে এই ভিডিও আপনার জন্য নয়। তাহলে এই এক টাকার কয়েন নিয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আসলে কি? প্রথম কথা হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বেশ কিছু গ্রুপ সৃষ্টি হয়েছে, বেশ কিছু পেজ আসলে তৈরি করা হয়েছে, যেখানে বিভিন্নভাবে গুজব ছড়ানো হচ্ছে যে এক টাকার লাল কয়েন এক লক্ষ টাকা, এক টাকার লাল কয়েন দুই লক্ষ টাকা এভাবে বিক্রি করা যায়, বা অনেকে বলছেন তারা কিনেছেন, মানে বিভিন্ন ধরনের ফেক ছবি তারা আসলে এগুলো ছড়িয়ে দিয়েছেন। তো যেটি তথ্য হচ্ছে আসলে গুরুত্বপূর্ণ, আপনারা আপনি বা আপনার পরিচিত কেউ আদৌ কি এক টাকার কয়েন বা এক টাকার লাল কয়েন বিক্রি করতে পেরেছেন? পারেননি। কারণ হচ্ছে এই কয়েনগুলোর আসলে কোনো দামই নেই। তাহলে প্রশ্ন হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা এই ধরনের কথা বলছে তারা আসলে কারা? প্রথম কথাই হচ্ছে তারা হচ্ছে যারা এই প্রতারণা করছে তারা হচ্ছে প্রতারক, আর যারা প্রতারিত হচ্ছে তারা হচ্ছে লোভী। লাল কয়েন লাল কয়েন বলে বিভিন্নভাবে ফেসবুকে ভিডিও বানিয়ে মানুষের কাছ থেকে কি করে তারা বলছে যে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করার পর আপনাকে তারা দুই হাজার, তিন হাজার, চার হাজার বা পাঁচ হাজার টাকা আপনার কাছে চাইবে যে আপনি যদি পাঁচ হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন করেন তাহলে আপনি হয়তো দুই লক্ষ টাকা একটি কয়েন বিক্রি করতে পারবেন। এই ধরনের নানা প্রচারণার মাধ্যমে তারা মানুষকে, লোভী মানুষদেরকে, যাদের জ্ঞান বুদ্ধি আছে তারা কিন্তু কখনোই এই ধরনের অপচেষ্টায়, এই ধরনের গুজবে, এই ধরনের প্রতারণার ফাঁদে পা দিবেন না। এবং আমরা দেখেছি যে অনেকেই পাঁচ হাজার, দশ হাজার টাকা দিয়েছেন, দুই হাজার টাকা দিয়েছেন, দিয়ে কিন্তু তারা প্রতারিত হয়েছেন। কারণ মজার ব্যাপার হচ্ছে এই ধরনের এক টাকার কয়েন আপনি গুলিস্তানে গেলে দশ থেকে পঞ্চাশ টাকা পিস পাবেন। তাহলে তারা সেইখান থেকে না কিনে, দশ টাকায় পঞ্চাশ টাকায় না কিনে কেন আপনার কাছ থেকে তারা সেই কয়েন কিনবে আমাকে বোঝান আপনি। এবং তারা বলছে ছিয়ানব্বই সালের কয়েন অত টাকা, নিরানব্বই সালের কয়েন এত টাকা। আরে বাবারে, এই এক টাকা লাল পয়সার কয়েন বা এক টাকার হলুদ কয়েন ইস্যুই হয়েছে বাংলাদেশে মাত্র দুইটি বছরে, একটি হচ্ছে ছিয়ানব্বই সাল, একটি হচ্ছে নিরানব্বই সাল। কাজেই এই দুই সালের বাইরে লাল কয়েন হওয়ার কোনো সুযোগ নেই। এবং যারা এই সমস্ত প্রতারণা করছে আপনারা তাদেরকে ধরিয়ে দিন, তাদের মুখোশ উন্মোচন করুন এবং অবশ্যই নিজে প্রতারিত হবেন না, লোভে পা দিবেন না।